নেওয়া হচ্ছে এবং কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বের হয়ে এসেছে, একটা সম্পূর্ণ প্রতারক এবং ফ্রড চক্র। এবং আমি মনে করি যে সেদিন press conference এ যারা উপস্থিত ছিলেন, যারা আসলে হেলিকপ্টার ফটোশুটের সাথে যুক্ত না, তারা কেন এসেছিলেন? এটা আমার প্রশ্ন থাকবে সমগ্র বাংলাদেশের কাছে, জাতির কাছে, সাংবাদিক ভাই ও বোনেদের কাছে, যে পাশে যেই দুজন ছিলেন তারা হেলিকপ্টার শুটিং এর দিন উপস্থিত ছিলেন না, হেলিকপ্টার ভাড়া করার সময়ও তারা কোনোই যুক্ত ছিলেন না, তাহলে কেন press conference এ অভিযোগকারীকে কথা না বলতে দিয়ে তারা কথা বলেছেন? তার মানে আমরা কি এটা বুঝতে পারি যে এটা একটি প্রতারক চক্র?
এবং এটা আসলে গভীর ষড়যন্ত্র, এটা একটা গভীর ষড়যন্ত্র, এটা বোঝাই যাচ্ছে। একই মানুষ একই মানে বারবার বিভিন্ন ইস্যুতে একই জনের পিছনে লেগে আছে। এটা এটা কি স্বাভাবিক মনে হয় আপনাদের কাছে?
কিন্তু barishal আপনারা এত টাইম নিলেন কেন? আইনি ব্যবস্থা আরো আগে নিলেন না কেন? যেহেতু আপনাকে তো হেয় প্রতিপন্ন করছে সোশ্যাল মিডিয়ায়।
এখানে এখানে দুইটা ব্যাপার আছে। প্রথম ব্যাপারটা হচ্ছে যে কোনো ইমিডিয়েট রিয়াকশন ভালো না। আমরা ওয়েট করছিলাম যে তারা আইনগত ব্যবস্থা নিবে, ক্ষতিপূরণ চাবে, আমরা অ্যাজ এ কোম্পানি ওয়েট করছিলাম যে কখন আসবে, সে করে নাই। দ্বিতীয়ত হচ্ছে যখন আমার কাছে মনে হয়েছে এটা ষড়যন্ত্র, এই চক্রের প্রত্যেকটা মেম্বারের খবর নেয়ার সাথে সাথে কি ধরনের ফ্রড বের হয়েছে আপনাদের চোখের সামনে আমি সেটা তুলেছি।
যেই কোম্পানি এক্সিস্টই করে না সেই কোম্পানি কিভাবে ফটোশুট করে এবং আমাদের বিরুদ্ধে অভিযোগ করে? যেই কোম্পানিকে দুই হাজার তেইশ সালে না দুই হাজার তেইশ সালে দুই হাজার বাইশ সালে
বাইশ সালে সিজ করে, তেইশ সালে কমপ্লিটলি ডিসলভ করে দেয়।
এক্স্যাক্টলি
সেই কোম্পানি কিভাবে বাংলাদেশে এসে তাদের ব্যবসায়িক প্রচার প্রচারণার জন্য বিভিন্ন রকম কন্টেন্ট তৈরির জন্য মডেলদের কাছ থেকে টাকা নিচ্ছে এবং ফটোশুট করছে।
ফটোশুট করছে, এবং ইউকেতে তিনি বলে থাকেন যে তার একটি বাড়ি আছে যেটাও সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা, এটাও তুমি বলে দাও,
এগুলা খুবই ব্যক্তিগত আলাপ, আমি এগুলা আর বলতে চাই না। আসলে আমরা অতটা নিচে নামতে পারি না, আমরা এতটা নিচে নামতে চাইও না। এইগুলা দেখেন, ইউকেতে আপনি যদি বাঙালি কমিউনিটিতে এই রোজা আফরোজের বিষয়ে জিজ্ঞেস করেন, আপনি নিকৃষ্টতম অভিযোগ পাবেন তার কাছে, তার বিরুদ্ধে। আমার কাছে অনেক স্ক্রিনশট আছে, আমি সেগুলো দেখাতে চাই না।
আমরা প্রকাশ করি নাই।
উনি একজন নারী, আমি সেই সম্মানটুকু তার রাখতে চাই।
কিন্তু এর পরবর্তীতে ওনারা যদি আমাদেরকে আবারও হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, ওনাদের ব্যক্তিগত স্ক্রিনশট আমরা প্রকাশ করতে বাধ্য হব, যেগুলো অলরেডি আমাদের হাতে আছে। একজন নারীর সম্মানার্থে, আমি তার বৈবাহিক জীবনের সম্মানার্থে আমি সেগুলো প্রকাশ করছি না, আপনারা এখন বুঝে নেবেন।
আচ্ছা, বাংলাদেশে কি শুধু একজনই বারিশা হক আছে যে ব্র্যান্ড প্রমোটার? তাকে নিয়ে কেন এত আলোচনা সমালোচনা হয়? এটা কি বারিশা হকের দুর্বলতা?
বারিশা হককে নিয়ে কেন এত আলোচনা? খুব সহজভাবে বললে বলবেন হয়তো আমরা অহংকার করছি। বাংলাদেশে দুইজন অপ্রতিরোধ্য, সিনেমা থেকে শাকিব খান, ব্র্যান্ড প্রমোশন থেকে বারিশা হক। আপনি ভাইরাল হইতে হবে, আপনি বারিশা হককে নিয়ে বলবেন, আর সিনেমাতে আপনি কাজ করেন, আপনার ভাইরাল হইতে হবে, শাকিব খানকে দুইটা গালি দিবেন, আপনাকে সারা বাংলাদেশ চিনে যাবে। এটাই তো চলতেছে।
আচ্ছা,
আপনি কি এখন কাউকে ইউজ করলেন
না, আমরা আমরা তো কখনো ভাইরাল হতে চাই না,
আমরা তো অলরেডি ভাইরাল, আর কি হবো? আমাদের তো বাংলাদেশে এখন বারিশ হক ছাড়া আর কোনো টপিকই নাই।
ভাইয়া, আপনার ব্যাপারে কিছু কথা আছে যে আপনি বারিশা হককে হকের হাজবেন্ড বলে আপনিও ভাইরাল, বিষয়টা কি সত্য?
এইটা অবশ্যই সত্য। কারণ আমি কিন্তু ক্যামেরার পেছনের মানুষ, আমি একজন আমি একজন বিজ্ঞাপন নির্মাতা এবং ব্যবসায়ী। আমি ক্যামেরার সামনে আসতে চাই না। যেহেতু আমার wife brand promoter brand promotion করে এবং মডেলিং করে, সেই হিসেবে কিছু কিছু জায়গাতে আমি যুক্ত থাকি, মানুষ আমাকে দেখে, এই জন্য হয়তো মানুষ আমাকে চেনে।
আমি আরেকটা ছোট্ট জিনিস অ্যাড করতে চাই।
আমি একটু প্রশ্ন আছে বারিশা হকের কাছে, আপনি তো এই ডিজিটাল মার্কেটিং কাজ করেন, এখন আপনি যে প্রশ্ন বললেন যে স্বাধীন দেশে স্বাধীনভাবে কাজ করার যে, আপনার কোনো দায়বদ্ধতা আছে কিনা এই প্রসারে বা এটাকে রক্ষার বা এটাকে এগিয়ে নেওয়ার?
জি, এই দায়বদ্ধতার জায়গা থেকে বিগত দিনগুলোতে আমি কন্টিনিউয়াস ব্যাক টু ব্যাক আমার প্রফেশনাল কাজগুলো করে গেছি এবং আপনারা আমার মুখ থেকে একটু অশালীন ভাষা বা গালি দেখেছেন? আমি এটা আপনাদের কাছে জানতে চাই। এত বড় ট্রমার মধ্যে দিয়ে আমি গেছি বিগত দুই থেকে তিন দিন, তারপরও আমি আমার প্রফেশনাল লাইফ গুলো করে গেছি, আমি সেগুলো বন্ধ করিনি। কোম্পানির ক্ষয়ক্ষতির কথা চিন্তা করে, যেহেতু সামনে ঈদ, আমাদের রোজা শুরু হয়ে যাবে, সো কোম্পানিগুলো অনেক ব্যস্ত এখন প্রমোশনাল কাজে, আমি এই কাজগুলো বন্ধ করিনি। আমি মানসিক ট্রমা থাকা অবস্থাতেও আমি এই কাজগুলো কন্টিনিউ করে গেছি। আমার একটি ছোট বাচ্চা আছে, আমার মানসিক স্বাস্থ্য ভালো থাকা খুবই গুরুত্বপূর্ণ আমার ছোট বাচ্চার জন্য। সেই ট্রমার মধ্যে থেকেও আমি আমার কাজগুলো কন্টিনিউ বেসিসে করে গেছি এবং আমার মুখ থেকে আপনি উক্ত নারী উদ্যোক্তা বা অভিযোগকারী বা যার নামেই হোক, যারা কমেন্টও করেছে আমাকে, তাদের প্রতি উত্তরও আমার মুখ থেকে আপনারা একটা অশালীন ভাষা বা একটা গালি কি শুনেছেন? গেছিলাম, সেটাও অনেক বছর আগের ঘটনা। তারপরও বিভিন্ন ইভেন্টে যখন কথা হয়েছে আমি তার সাথে সুন্দর ব্যবহার করেছি, আমার জানা মতো। ওনার সাথে আমার কোনো ব্যক্তিগত আক্রোশ নেই, এখন পর্যন্ত নেই। আমি এটা গোপন সূত্রে জানতে পেরেছি যে ষড়যন্ত্রর একটি দল বা একটি চক্র যারা আমার এই সুনাম বা ক্যারিয়ার ধ্বংস করার জন্য তাকে লিডার হিসেবে ব্যবহার করছে এবং ওনার যেই ব্র্যান্ড রয়েছে সে সকল রাইভাল ব্র্যান্ডের সাথে আমি অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডর কাজ করছি।
চক্র,
তো আমাকে যদি দমানো সম্ভব হয় তাহলে শুধুমাত্র বাংলাদেশে একাই হয়তো কেউ রাজত্ব করতে চাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে একাই উনি রাজত্ব করতে চাচ্ছে, কিন্তু এটা তো কখনো সম্ভব না। আমরা সবাই মিলে কাজ করব, আমরা এক বা একাধিক ব্র্যান্ডের সাথে কাজ করব, এক বা একাধিক ব্র্যান্ড ব্যবসা করবে, এটাই এটাই হওয়া উচিত।
এটাই হওয়া উচিত।
এবং আরো একটি কথা আমি পরিষ্কার করতে চাই, বিভিন্ন জায়গায় এসে উনি এগুলো এস্টাবলিশ করার চেষ্টা করছেন যে আমি অহংকারী, আমি মানুষের সাথে খারাপ আচরণ করি। আমি ষোলো বছরের মিডিয়া ইন্ডাস্ট্রির ক্যারিয়ারে আমার যত সাংবাদিক ভাই বোনেরা এখন সামনে বসে আছেন, আমার সাথে যারা কাজ করছেন, এত বড় ব্র্যান্ডের মালিকরা, আমার আমি যদি এতই খারাপ ব্যবহার করতাম, আমি যদি এতই অহংকার করতাম, তাহলে আমি এই জায়গায় বসে থাকতে পারতাম না, বড় ব্র্যান্ডের সাথে কাজ করতে পারতাম না, বাংলাদেশের প্রতিষ্ঠিত স্বনামধন্য ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পারতাম না। এগুলো ইচ্ছাকৃতভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার অডিয়েন্সের কাছে এই মেসেজটা বারবার পৌঁছানো হচ্ছে যে আমি অহংকার করি, আমি সবার সাথে রুড বিহেভ করি, যাতে আমার অসংখ্য যারা ভক্ত শ্রোতা আছেন দেশে ও বিদেশে, তারা যাতে আমার প্রতি বিরূপ মনোভাব সৃষ্টি করেন।
আপু, যদি এর সাথে একটু যুক্ত করতে চাই, প্রফেশনালের দিক থেকে বা কাজের দিক থেকে সে আপনাকে টপকাতে পারছে না বলে কি বারবার ব্যক্তি আক্রমণ করছে কিনা?
দেখুন, ওনার সেক্টর আলাদা, উনি একজন উদ্যোক্তা, আমি একজন ব্র্যান্ড প্রমোটার, আমার আর ওনার সেক্টর ভিন্ন। কিন্তু আমার আমাকে কেন উনি বারবার হেয় করার চেষ্টা করছেন এবং আমাকে কেন উনি বারবার দমানোর চেষ্টা করছেন, এবং এক বা একাধিকবার আমাকে অশালীন ভাষা ব্যবহার করা হয়েছে, অশালীন অঙ্গভঙ্গি করা হয়েছে, ওনার স্টাফদেরকেও এইসব অশালীন অঙ্গভঙ্গিতে যুক্ত করা হয়েছে, যেটা খুবই লজ্জাজনক। এবং উনি এরকমও আমাকে অপবাদ দিচ্ছেন যে আমি ফ্যাসিস্ট সরকারের দোসর। এই বিষয়টা বারবার উনি আনার চেষ্টা করছেন কেন? এই বিষয়টা নিয়ে তুমি কিছু বলো,
না না,
অর্গানাইজ করে থাকি। আমার সব থেকে পপুলার ইভেন্ট হচ্ছে বাইফা অ্যাওয়ার্ডস, যেটার প্রমোশনাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর barishal haque এবং ওইখানকার ডিরেক্টর আমি এবং ওইটার কো ফাউন্ডার হচ্ছে স্বপন ভাই।
যেটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি,
বাংলাদেশের সব থেকে বড় শো হিসেবে এখন বাইফাকে বলা হয়। আপনারা জানেন, আপনি যখন একটা শো অর্গানাইজ করবেন, আপনার অর্থ মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, পুলিশ, ডিবি, যত ধরনের সরকারি দফতর আছে আপনার ধর্ণা দিতে হবে পারমিশনের জন্য। আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে যে এখানে কোনো অফেন্সিভ কিছু হবে না, এখানে ক্রিমিনাল কেউ নাই। বাণিজ্য মন্ত্রণালয় আপনার রেভিনিউর জন্য ট্যাক্স দিতে হবে, এনবিআর এ ট্যাক্স দিতে হবে, এগুলোর জন্য তো আমার যেতেই হবে। আমরা তো এনবিআর এ ইসেকে দেখলাম, ওই যে ছাগল কাণ্ডের মতিউর, তো মতিউরের সাথেও তো আমার দেখা হয়েছে। এখন কি মতিউরও আমার কিছু হয়ে গেছে? আমরা তো চেয়ারের কাছে যাই যে এই চেয়ার আমাকে পারমিশন দিবে, এখানে কে বসে আছে এটা তো আমার দেখার বিষয় না। যার দেখার বিষয় ছিল তাদেরকে তো লাথি দিয়ে পাঠাই দিছে মানুষজন। এখন ওইখানে যদি দোসর বসে থাকে বা অন্য কেউ বসে থাকে, সেটা তো আমার আমার ব্যক্তিগত বিষয় না। আমি আমার প্রফেশনের জন্য, হ্যাঁ আমার প্রফেশনের জন্য আমার তার কাছে যেতেই হবে, তার পারমিশন না পাইলে আমি শো করতে পারবো না।
উনি নিজেও তো যুক্ত ছিলেন।
এবং এটা এটা বারবার এস্টাবলিশ করা হয়েছে এবং আমি ওপেন চ্যালেঞ্জ করছি, বাংলাদেশে কেউ যদি প্রমাণ করতে পারে যে আমরা কোনোভাবে ফ্যাসিবাদের দোসর ছিলাম, তাহলে জুতা মেরে যাবে বাংলাদেশের মানুষ আমাকে।
এটা বারবার এস্টাবলিশ করা হচ্ছে দর্শকদের সামনে।
তবে আমি যদি মুখ খুলি, অনেকের কিন্তু কাপড় খুলে যাবে, অনেকের কাপড় খুলে যাবে। কে কে ফ্যাসিবাদের দোসর ছিল আর কে কে কি করছে সব আমার কাছে আছে। কিন্তু
আমাদের কাছে সেই প্রমাণগুলো পাঠিয়েছেন অনেকে বিগত দিনগুলোতে, যে বিভিন্ন ইন্টারন্যাশনাল শো এর কারণে কিছু নারী উদ্যোক্তা এবং কিছু নারী অর্গানাইজার, তারাও কিন্তু এমপি মন্ত্রী মিনিস্টারদের ধর্ণা দিয়েছেন এবং তাদের সাথেও ছবি আছে। এবং যেই যার নামটি উচ্চারণ করে বারবার আমাকে হেয় করা হচ্ছে, ফ্যাসিস্ট সরকারের দোসর বলা হচ্ছে, তার সাথেও ওনার পরিচয় ছিল, যেটা উনি ফেসবুকে প্রকাশ করেননি।
দেখেন, একদম আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, উনার সাথে উইডিবি কর্মকর্তার সাথে আমার ব্যক্তিগত জীবনে তিনবার দেখা হয়েছে। উনার সাথে আমার দেখা হওয়ার পর মনে হয়েছে উনি ছবি তুলতে ভালোবাসে। উনার কাছে মিডিয়ার কেউ গেলেই বলে আসেন আমরা একটা ছবি তুলি। যখন এরকম একটা কর্মকর্তা বলবে যে আসেন আমরা ছবি তুলি, আমি কি বলবো আমি ছবি তুলবো না? আপনি কি পারবেন? এখন এই মুহূর্তে যদি কোনো উপদেষ্টা আপনাকে বলে যে আসেন আমরা একটা ছবি তুলি, আপনি আসছেন, আপনি না করতে পারবেন? আমার কাছে তো উনাকে ইনভাইটেশন দেওয়ার জন্য যেই কার্ড ছিল সেটা এখনো আছে, এবং উনার পারমিশন চাওয়ার জন্য যে লেটার আছে সেই লেটারটাও আমার কাছে আছে।
এবং আমাদের ফ্লাই ট্যাক্সি এভিয়েশনের জন্য ওনার সাথে আমাদের দেখা করা দরকার ছিল, আমরা করেছি। উনি আমাদের কাছ থেকে হেলিকপ্টার সাপোর্টও নেবেন বলে বলেছিলেন। তো
আচ্ছা আপু, আমার ছোট্ট একটা কথা, একটু আগে আপনি একটা বিষয় এড়িয়ে গেছেন, সেটা হচ্ছে ভাইরাল ব্যাপারটা। মুচকি এসে বললেন যে আমরা অলরেডি ভাইরাল। আপনি আসলে কিভাবে ভাইরাল? আপনি কি পজিটিভলি ভাইরাল নাকি নেগেটিভলি ভাইরাল বলবেন?
নেগেটিভ পাবলিসিটি তো এখন ভাইরাল, ভাইরাল শব্দটা তো এখন আর ভালো শব্দ হিসেবে আমরা প্রচার প্রসার করছি না। সো নেগেটিভ পাবলিসিটি দিয়েই হচ্ছে ভাইরাল হচ্ছি আমরা।
আচ্ছা আপু, আপু আচ্ছা আপু, আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টকে ঘিরে আপনার বডি শেমিং বা বর্তমানে তিনি এই ভাষাগুলো ব্যবহার করছেন, সেখানে আপনি পোস্টে বলেছিলেন যে ফেক রেস্টুরেন্টের মালিক। আসলে এটা কাকে ইন্ডিকেট করে বলেছিলেন এবং কেন বলেছিলেন? এবং উনি এটা বলেছে যে যদি ফেক রেস্টুরেন্ট প্রমাণ করতে পারেন উনি আর ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আর আসবে না। আর যদি এই বিষয়টি বলেন।
আচ্ছা জি, এই বিষয়টা আমি একটু খোলাসা করতে চাই। আমি কিন্তু কারো নাম মেনশন করে বলিনি। ইভেন আমাদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কথাগুলো নিয়ে হেয় করা হচ্ছে আমাকে এবং আমার হাজব্যান্ডকে, আমার হাজব্যান্ডের একটা স্ট্যাটাস নিয়ে, কারো ব্যক্তিগত গায়ে যদি লেগে যায় সেটা তো আমাদের দেখার বিষয় না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যেই রেস্টুরেন্টের প্রমোশনের কাজে উনি গেছিলেন বা যেটার মালিক উনি দাবি করছেন, আমাদের কাছে এরকম একটা ভিডিও এসেছে যে সেই রেস্টুরেন্টে ফোন কল দেওয়ার পর বারবার কেটে দিয়েছে এবং ওনার বিষয়টা এড়িয়ে গেছে। তুমি এই বিষয়টা একটু ক্লিয়ার করবা যে কাকে ফোন দেওয়া হয়েছিল, মানে কে ফোন রিসিভ করেছিল ওখানে।
খুব সম্ভবত রেস্টুরেন্টের ম্যানেজার ফোন ধরেছিল, আমাকে এটা একটা সাংবাদিককে পাঠিয়েছে, তার নাম আর বললাম না।
লিগ্যাল ডকুমেন্টস চেয়েছিলেন উনি,
উনি লিগালি জানতে চেয়েছিল যে কোন রকম চুক্তিপত্র আছে কিনা ওই রেস্টুরেন্টের সাথে তার।
ফোন কেটে দিয়েছেন
তখন উনি ফোন কেটে দিয়েছে, বলছে আমরা এটা বলতে পারবো না, এগুলা আমাদেরকে জিজ্ঞেস করেন না।
এবং বারবার পরে ফোন দেওয়ার পর আর ফোন ধরেনি, ফোন ধরেনি।
আর আপনারা যদি এটা সত্যতা জানতে চান, আপনারা রেস্টুরেন্টের কাছে যান, ওনার ট্রেড লাইসেন্স দেখেন, ওনার চুক্তিপত্র দেখেন, ওনার নামে বিন আছে কিনা, টিন আছে কিনা, ট্রেড লাইসেন্স আছে কিনা দেখে নেন, তাহলেই তো প্রমাণ হয়ে যায়।
আমরা তো বলিনি যে এটাই সত্য, আমরা বলেছি অভিযোগ উঠেছে।
আমরা অভিযোগ এসেছে।
তাহলে উনি যদি অভিযোগের খাতিরে আমাদেরকে এত নোংরা ভাষা ব্যবহার করতে পারে, আমাদেরকে হেলিকপ্টার চোর, কনসেপ্ট চোর বলতে পারে, তাহলে আমরাও যা খুশি বলার স্বাধীনতা রাখি, স্বাধীন বাংলাদেশ যেহেতু।
আপু একটা প্রশ্ন, আমি জানি এরকম একটা হবে না, তাও একটু জানতে ইচ্ছে হলো, যেহেতু আপনারা ব্র্যান্ড প্রমোটার, একজন ব্র্যান্ড উদ্যোক্তা, আরেকজন প্রমোটার, এই পুরো ঘটনায় সবচেয়ে বেশি লাভবান যেটা হয়েছে ফ্লাইট অ্যাক্সেস এভিয়েশন, মানুষ জানতে পেরেছে। এবং আরেকটা বিষয় হচ্ছে, যখন দেখলাম যে ওই পাশ থেকে তনি আপু লাইভ করছে, আপনি এই পাশ থেকে আবার হেলিকপ্টারের ভিডিও ছাড়ছেন, সেটা ভিউ বেশি হচ্ছে, অনেকে কমেন্টও করছে, লাভটা আপনাদেরই হচ্ছে। তো এইটা এইটা কি এইরকম যে কয়েকদিন পর আপনারা মিলে যাবেন, মাঝখান থেকে আমরা আসলে কি হয়ে গেলাম?
একদম ঠিক কথা।
আচ্ছা, আমি বলি আমি বলি আজকে আসলে অনেক কিছু হয়ে গেছে, তবে ব্যক্তিগতভাবে ফ্লাইট ট্যাক্সি এভিয়েশন ওই উদ্যোক্তাকে ধন্যবাদ দেয়, কারণ উনার এই press conference এর কারণে অনেকেই আমার ব্যবসায়িক পরিচয় জানতো না আমি কে, অনেকেই জানতো আমি বইয়ের টাকায় চলি, আমি ওইটাই চুপচাপ, এটা
Part of marketing.
আজকে ক্লিয়ার হয়ে গেল
এটাই ভালো, এটাই ভালো। আমার ব্যবসায়িক পরিচয় রিভিল হয়েছে, আমার কোম্পানির চূড়ান্ত মার্কেটিং হয়েছে। ফ্লাইট ট্যাক্সি এভিয়েশন একমাত্র কোম্পানি যে হচ্ছে বাংলাদেশ ওয়েল আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের সাথে চুক্তিবদ্ধভাবে কাজ করে। ফ্লাই এভিয়েশন কোম্পানি একমাত্র কোম্পানি যে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে হেলিকপ্টারে যাত্রী নিয়ে যেতে পারবে সেই পারমিশন হোল্ড করে। আমরা কখনোই এই জিনিসগুলো আমি ব্যক্তিগতভাবে প্রচার করতে চাই না।
প্রচার প্রসার করি না।
আমার বউ ব্র্যান্ড প্রমোটার হলেও আমি বিজনেসম্যান হিসেবে খুবই আড়ালে থাকতে চাই, কারণ আমি চাই না এই বিষয়গুলো খুব বেশি সামনে আসুক। তো উনাকে ধন্যবাদ যে আমাকে রিভিল করা এবং আমার ব্যবসায়কে প্রচার প্রচারণা করে দেওয়ার জন্য।
এবং এই সমগ্র ঘটনার মধ্যে সবচেয়ে ভালো একটা দিক হলো যে এই যে দুষ্টু চক্র, প্রতারক চক্র, যারা আমাদের মতো ছোট ছোট বোনদের, যারা মিডিয়াতে কাজ করতে আসছে, যারা হচ্ছে স্বপ্ন নিয়ে আসছে, মডেল হওয়ার স্বপ্ন নিয়ে আসছে, আমিও একসময় নতুন ছিলাম, আমিও অনেক স্বপ্ন নিয়ে আসছিলাম, সেই প্রতারক চক্রগুলোর হাতে হ্যাঁ মুখোশ উন্মোচন হচ্ছে যে আমাদের আর কোনো ছোট বোনেরা যাতে এই দুষ্টু চক্রের মধ্যে না জড়ায় এবং লক্ষ লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন না হয় এবং তাদের ব্যক্তিগত ছবি রিভিল করে দেওয়া হবে বলে থ্রেট দেওয়া হচ্ছে যে আজকে একজন ভুক্তভোগীকে আসতে মানা করে দেওয়া হয়েছে, বলেছে তাকে জানের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে এবং তার এবং তার পরিবারের সাথে যারা যুক্ত আছেন তাদেরও ক্ষতি করবেন বলেন।
মুখোশ উন্মোচন হোক
কত বড় একটি দুষ্টু চক্র, আপনি ভাবতে পারছেন যে এই চক্রটাকে আমরা যে উন্মোচন করতে পেরেছি, তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হয়তো আমাদের এই সোশ্যাল মিডিয়ার এই গৃহযুদ্ধে, যেটাকে আমরা বলছি এখন সোশ্যাল মিডিয়ার যুদ্ধ, এর আড়ালে এই যে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে এসেছে। তো যে সকল ছোট বোনেরা, আমার আমি জানি না ছয়টাই কি মেয়ে কিনা যারা ভুক্তভোগী, ছেলেরাও আছে, ছয়জনই ছেলে আছে, ছেলে এবং মেয়ে আছে।
না, ছয়জন মেয়ে, ছেলেও আছে এখানে, অলমোস্ট হচ্ছে তিনজনের ওপর ছেলে আছে।
মোট পঁয়তাল্লিশ লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে, পঁয়তাল্লিশ লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে।
আমার লাস্ট কোশ্চেন, হ্যাঁ, সেটা হচ্ছে প্লিজ একটু ভাই, কে কে
বারিশা, আমার একটা প্রশ্ন ছিল।
Ladies, ladies first, ladies first, ladies first.
দাঁড়ান ভাই,
আমার আমার চোখের সামনে আজকে ছোট্ট একটা ক্লিপ এসেছে যেখানে উনি আপনার বডি শেমিং করছিল এবং আমি লাস্ট মুহূর্তে গিয়ে দেখেছি ওনার বাচ্চাও সেম ভাবে করার ট্রাই করছিল ক্যামেরার সামনে এসে। এই বিষয়টা আসলে বাচ্চাদের মানসিক স্বাস্থ্যে কতটুকু প্রভাব ফেলবে?
দেখুন, খুবই দুঃখজনক, খুবই চমৎকার একটি প্রশ্ন করেছেন, ধন্যবাদ।
খুবই চমৎকার একটা প্রশ্ন।
আপনার নামটি আপু?
সোনিয়া।
সোনিয়া আপু খুব চমৎকার একটি প্রশ্ন করেছেন। এটা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরা উচিত যে আমিও একজন ছোট বাচ্চার মা, আমার আমার জায়গা থেকে আমি বলবো যে বাচ্চাদের মন মানসিকতা থাকে হচ্ছে ফুলের মতো নরম, তাদের সামনে এসব অশালীন ভাষা উনি কিভাবে ব্যবহার করেন একজন মা হিসাবে, তাদের বাচ্চাদের মানসিক অবস্থা কি হতে পারে এবং এবং ওনার বাচ্চার ভবিষ্যৎ কি হতে পারে।
ওনার বাচ্চার ভবিষ্যৎ।
উনি ওনার বাচ্চারা যখন স্কুলে যাবেন তখন সেই স্কুলে যে অন্যান্য বাচ্চারা পড়েন তাদের গার্জিয়ানদের কি মনে হবে? আমার কাছে এটা আমার মনে হয় না যে এই প্রশ্নটা আমার একার, এটা সকল মায়েদের একটা প্রশ্ন যে তারা বাচ্চাদেরকে কিভাবে শিক্ষা দিবেন। এবং বাচ্চাগুলোও সেই অঙ্গভঙ্গিতে করছিল, আমাকে ব্যঙ্গ করছিল, ছোট ছোট বাচ্চারা।
এই বাচ্চাগুলো কিন্তু জানে না কোনটা রাইট অ্যান্ড কোনটা রং, তাহলে সে তার বাচ্চাদেরকে তার মতোই নোংরা মন মানসিকতায় তৈরি করছে।
এবং যেহেতু বাচ্চাদের বাবা নেই, তাহলে মায়ের ভূমিকা কিন্তু আরো গুরুত্বপূর্ণ। একটা মা এবং বাবার উভয় ভূমিকা।
আপনি যেটা বললেন, আমি শিশু, আপনি যেটা বললেন কিছুক্ষণ আগে বলেছেন যে সোশ্যাল মিডিয়াতে আমরা একবার জঘন্য করে ফেলছি বা কমিউনিটিটা নষ্ট করে ফেলছি, ঠিক এখনো বাচ্চারা কি শিখবে আমাদের কাছে, এটাও কিন্তু প্রশ্ন উঠে আসলো।
শেষ করব
এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি প্রত্যেকটা দেশের একটা মানে কমিউনিটি স্ট্যান্ডার্ড আছে, সেই স্ট্যান্ডার্ড মেনে কিন্তু আমাদেরকে আপনাকে কন্টেন্ট বানাতে হয়, আমাদের কন্টেন্ট এবং আমাদের আশপাশের যে সোশ্যাল সেটাও মেনটেন করতে হয়। সেক্ষেত্রে আপনার ড্রেস কোড নিয়ে অনেকেই কমেন্ট করে যে আপনি বলিউডের রুফি, কিন্তু আমাদের তো এটা বলিউড না, ঢালিউড, সেখানে একটা পোশাকের একটা লিমিটেড থাকে, লিমিট থাকে।
এটা
সেক্ষেত্রে আপনি যে পোশাকগুলো করেন, আপনি কি মনে করেন কিনা আমাদের যে সোশ্যাল কমিউনিটি এটা ভায়োলেশন করে, বা আপনাকে দেখে বাচ্চারা কি শিখবে বা এটাই শিখছে কিনা?
প্রথমত হচ্ছে আমাদের ঘরে ঘরে আমরা হিন্দি সিনেমার গান দেখে থাকি, বাচ্চাদের সামনেই আমরা দেখে থাকি, হ্যাঁ। এবং আমরা মায়েরা যারা আছি তাদেরই এটা গুরুদায়িত্ব যে বাচ্চারা কি দেখবে এবং কি দেখবে না, এটা মেনটেন করা, এটা ঘর থেকে maintain করা।
not only বাচ্চা, আমি not only বাচ্চার কথা বলছি,
হ্যাঁ, আমি শেষ করছি, টিনেজার থেকে শুরু করে প্রত্যেকে। তো সারা বাংলাদেশে শুধুমাত্র আমি একা বারিশা কি ফ্যাশনেবল পোশাক পরছি, এই এই প্রমাণটা আমাকে দিতে হবে যে শুধুমাত্র একমাত্র আমি বারিশা হকই পরছি, আর কোনো চিত্রনায়িকারা পরছেন না।
আপনি সবচেয়ে টপ মডেল, আপনি আমাদের টপ প্রমোটর, এর জন্য আপনাকে প্রশ্নটা করা, আপনাকে বেশি দরকার আমার।
আমি টপ প্রমোটার বললে আবার অনেক প্রমোটাররা মাইন্ড করে, সো প্লিজ এটা আর বলবেন না।
ভাই উত্তরটা দেয় না, উত্তরটা আমি পাইনি ভাই।
উত্তর পেয়ে দিয়েছি, দিয়েছি আমি যে
আপু সর্বশেষ জানতে চাইবো,
হ্যাঁ জি জি
আপু শেষ শেষ আপু শেষ প্রশ্ন জানতে চাইবো।
আপনি আর কাউকে দেখেন নাই? আপনি কি Bangla Cinema দেখেন না? অপু বিশ্বাস তো হাফ প্যান্ট পরে নাচানাচি করছিল, এটা কি কমিউনিটি স্ট্যান্ডার্ড না? আপনি তো ভাই মানে খুব খুবই খুবই অজ্ঞ, খুবই অজ্ঞ।
না না, সিনেমা আর হচ্ছে সোশ্যাল মিডিয়া তো এক না। না না, সিনেমা সোশ্যাল মিডিয়া তো এক না।
এটা তো সোশ্যাল মিডিয়াতে টিভিতে আসছে না, এটা কি যোগাযোগ মাধ্যমে প্রচার হচ্ছে না?
ওটা তো সিনেমা, ওটা হচ্ছে যে একটা
সিনেমাতে সব মাফ।
সীমান্ত ভাই।
সিনেমা করুক।